আমি আজকে কোথায় যাব জানো? আজকে যাব আমি হচ্ছে বিয়ে বাড়ি। আর কার বিয়ে জানো? মানে বউ ভাতে যাবো, তো আমার স্যারের বিয়েতে। চলো আমি এখন সেজে নিই, আর জামা টামা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, যে আমি এই ড্রেসটা পরবো আর এই কোটটা পরবো উপরে, যাতে আমার শীত না লাগে। যে ওয়ান পিসটা ঝুলপু ঝুলপু ঝুলপু। তো চলো আমি এখন পরে নিই। আমি তো এই ফোনে করিনি। তো গাইস ফাইনালি চলে এসেছি স্যারের বিয়েতে। ওই দেখো পেছনটা একটু দেখাও, দেখো আমার বান্ধবী এসেছে। তো চলো দেখাও। তো গাইস দেখো ফাইনালি ভেতরে আমরা ঢুকে পড়েছি। আর এই যে স্যার আর সান্ত্বনা দিদি, আর ভেতরে ঢুকে আমরা অনেক ব্যস্ত হয়ে গেছি, ছবি তুলেছি। আর এর উপরে যেন অনেক ভিডিও করেছি আমরা। আর এই যে আমার বান্ধবী ভেতরে ঢুকে এখন ভিডিও করছে। তো গাইস আমি এখানে দুটো রিলস করে নিয়েছি, আমি আর আমার বান্ধবী মিলে। তো আমরা এখন কি করবো আমরা নিজেও জানি না, কি করবি জানি না, ঘুরবো।
ঘুরবে।
তো চলো, আর এই যে আমার বান্ধবী এখন বানাচ্ছে। তো গাইস আমরা এখন কফি খেতে যাবো। আর এই যে আমরা এখন কফি খাচ্ছি,
তো গাইস আমি এখন কফি খাচ্ছি, আবার পকোড়া নেবো, খুব ভালো লাগছে। কবার নিবি পকোড়া? খেলি তো আগে আগে।
স্যারের বিয়ে বলে কথা, তাই আমি দু তিনবার পকোড়া নিয়েছি আর কফি আমি একবারই খেয়েছি। আর এই যে এখন খাচ্ছে, তো আমরা ফুচকাও খেয়েছিলাম। তো এখন কটা সেলফি তোলা যাক। তো আমার বান্ধবী আমাকে বলছে একটু কিস কর, তাই আমি কিস করলাম। আর এই যে অনেকের সাথে আমি সেলফি তুলেছিলাম। তো গাইজ উপরে সাজানোটা কেমন হয়েছে? আমার তো খুবই সুন্দর লেগেছে, মনে হচ্ছে যেন তারা তারা। আর এখানে ভিড় হয়নি কারণ অনেক বড় জায়গা তো। আর এই দেখো বাইরে অনেকেই দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো গাইজ আমরা বাড়ি চলে যাব বলে আমার একটা বান্ধবীর সাথে একটু ছবি তুলে নিলাম, মানে আমার নার্সারি ক্লাসের একটা বান্ধবী দেরি করে এসেছিলো সেই জন্য। আর এই ভিডিওটা এইটুকুই। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিও। বাই।